রাজধানীর কারওয়ান বাজারে জিয়াফত ও গরু জবে কর্মসূচি ডেকে দৈনিক প্রথম আলোর কার্যালয়ের সামনে জড়ো হওয়া বিক্ষোভকারীরা পুলিশের সঙ্গে দফায় দফায় সংঘর্ষে জড়িয়েছে। বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে কয়েকটি সাউন্ড গ্রে'নেড ছুড়েছে পুলিশ। রোববার বিকালে এই ঘটনায় পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে সেখানে সেনা সদস্যদের দেখা গেছে। প্রথম আলোকে ভারতপন্থী আখ্যা দিয়ে গত কয়েকদিন সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার চালাচ্ছে একদল লোক। এর ধারাবাহিকতায় তারা রোববার কারওয়ান বাজারে ওই পত্রিকা অফিসের সামনে জিয়াফত কর্মসূচি পালনের ডাক দেয়। দুপুর বারোটা থেকে এ কর্মসূচি পালনে ছোট ছোট দল বেঁধে বিক্ষোভকারীদের সেখানে আসতে দেখা যায়। বিকালে জড়ো হওয়া ব্যক্তিদের সংখ্যা বাড়তে থাকলে পুলিশ বাধা দেয়। এক পর্যায়ে বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশ সদস্যদের হাতাহাতি বেঁধে যায়। সন্ধ্যায় তা গড়ায় সংঘাতে। পরে তারা প্রথম আলো কার্যালয় প্রগতি ভবনের সামনে থেকে সরে এক পাশে এসে গরু জবাই করে। পুলিশ তাদের কয়েক দফায় সরিয়ে দেওয়ার চেষ্টা করেও ব্যর্থ হয়। সন্ধ্যায় সেখান থেকে সাউন্ড গ্রেনেডের আওয়াজ শোনা যায়। তেজগাঁও থানার ওসি মোবারক হোসেন সন্ধ্যা সাতটায় বলেন, ওরা কয়েকদিন ধরে এই কর্মসূচি পালন করে আসছে। আজকে ওদেরকে সরে যেতে বলার পরও তারা যাচ্ছে না। কয়েকটা সাউন্ড গ্রে'নেড মারার পরও তারা সরছে না।
You are watching RAJ T V, Jagorone Bangladesh. Please subscribe our channel.